Hello guys, welcome to my another new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো খুলনা যাওয়ার ভিডিও দিতে দিতে তো বন্ধ করে দিয়েছিলাম। তো আমরা খুলনায় গিয়ে হচ্ছে ওখানকার বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদে ঘুরতে গিয়েছিলাম, এটা সেদিনকার ভিডিও। তো আমরা যে জায়গায় ছিলাম সেই জায়গা থেকে এই রূপসা নদীর ঘাটে আসতে হয়, আর এসে এখানে
নদী পার হতে হয় নৌকা দিয়ে।
তো আমরা হচ্ছে ওই রূপসার ঘাটে এসে
নৌকা দিয়ে নদী পার হয়ে গেলাম।
দেন এখান থেকে হচ্ছে বাস কিংবা হচ্ছে অটোতে করে হচ্ছে ওই বাগেরহাট যেতে হয়। তো আমরা হচ্ছে একটা অটো ভাড়া করে নিয়েছিলাম, তো সেটাতে করে আমরা এখন বাগেরহাট চলে যাচ্ছিলাম। আর এই দিন বৃষ্টি হয়ে মানে পরিবেশটা যে এত সুন্দর হয়েছিল, বাট আমরা একটু ভিজে গিয়েছিলাম, বাট বৃষ্টি হওয়ার কারণে গরমটা অনেক কমে গিয়েছিল বলে আমরা আরামে যেতে পারতেছিলাম বাগেরহাটে। একদম ঠান্ডা ঠান্ডা বাতাস। আর আমি তো এবার ফার্স্ট টাইম বাগেরহাটে যাচ্ছি। ওখানকার মানে যে জায়গাটা দেখছিলাম আশপাশ দিয়ে খালি হচ্ছে বলতে গেলে ছোট ছোট পুকুরের মতন, ওখানে সবাই মাছ চাষ করে। তো হচ্ছে আমরা চলে গিয়েছিলাম ঘুরতে ঘুরতে, আর অটোতে মোটামুটি ভালোই টাইম লাগছিল, কয়েক ঘন্টা লাগছিল মেবি। তো আমরা এখন বাগেরহাট শহরে চলে আসছি। তো এখান থেকে হচ্ছে যে ষাট গম্বুজ মসজিদের সামনেই আমরা প্রায় কাছাকাছি এখন চলে এসেছি। এখন হচ্ছে আমরা একদম মসজিদের সামনে পৌঁছে গেলাম। তো আমরা এখন এন্ট্রি করব। তো এখানে হচ্ছে টিকিট কাটতে হয়, ট্যুরিস্টের জন্য টিকিটের প্রাইস এখানে তিনশো টাকা করে, বাট আমরা যারা হচ্ছে বাংলাদেশি আছি তাদেরকে তাদের টিকিটের প্রাইস তিরিশ টাকা করে। তো আমরা হচ্ছে এই জায়গাটাতে নামলাম, এটা একদম হাইওয়ে ছিল। দেন দেখলাম যে এখানে হলো বিয়ের ফটোশ্যুট টুট করার নিষেধ লেখা আছে, তারপর ড্রোন ওড়ানো নিষেধ লেখা আছে। তো আমরা টিকিট কিনে ফেললাম এখান থেকে। আর এই টিকিটগুলো কেনার পর কিন্তু রেখে দিতে হয়, কারণ কি ভেতরে জাদুঘর আছে, ওখানেও কিন্তু এই টিকিটগুলো হচ্ছে ইউজ করতে হয়। তো হচ্ছে টিকিট কেনার পর এখন আমরা একদম এই গেট দিয়ে হচ্ছে ভেতরে ঢুকে যাচ্ছিলাম। আর প্রথমে যে টিকিটটা আমাদের এরকম ছিঁড়ে দিল, বাট হচ্ছে যে অর্ধেক অংশটা সেটা কিন্তু এখন ওরা নেয়নি। যখন হচ্ছে আমরা জাদুঘরে যাব তখন হচ্ছে ওরা হলো ওই অর্ধেক অংশটা নিয়ে বাকিটুকু আমাদেরকে দিয়ে দেবে। তো ভেতরে গিয়ে দেখলাম এরিয়া তো অনেক বড়। এই যে এদিকে তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হলো জাদুঘর। জাদুঘরের ভিডিওটা আমি আমার পরের ভিডিওতে শেয়ার করে দিব। তো আমরা এখন সরাসরি চলে যাচ্ছিলাম মসজিদের সামনে। এটা অনেক পুরাতন একটা মসজিদ, আর এটা বলতে গেলে এখন আমাদের বাংলাদেশের একটা হেরিটেজ, যেটা হচ্ছে ইউনেস্কো দ্বারাও স্বীকৃত। আশপাশের জায়গাটা ভালো লাগছিল, আর বেশি ভালো লাগছিল কারণ কি বৃষ্টি হয়ে গিয়েছিল। বৃষ্টি হওয়ার পর পর আরও বেশি সুন্দর লাগছিল চারপাশটা। আর এখানে কিন্তু রেস্ট হাউসও আছে, তো তোমরা যদি এসে রেস্ট করতে চাও তাহলে এখানকার কর্তৃপক্ষের সাথে কথা বলে তোমরা রেস্ট হাউসে রেস্ট করতে পারবে।
দেন হচ্ছে আমরা সামনে আগাচ্ছিলাম। মেইন রাস্তা থেকে মসজিদটা মোটামুটি ভালোই দূরে। তো একদম মসজিদের সামনাসামনি আসার পর আমরা এখানে আশপাশে একটু ছবি তুলছিলাম, মসজিদের গেটে দাঁড়িয়ে ছবি তুলতেছিলাম। আর গিয়ে দেখলাম যে মোটামুটি লোক সেদিনকে কমই ছিল, যেহেতু মানে একটু আগে বৃষ্টি হয়ে গেছে, আর নর্মাল সময়ে তো অত পর্যটক থাকেও না। তো এটা ছিল হচ্ছে মসজিদের একদম মানে ঢোকার যে গেটটা সেটা। এই ষাট গম্বুজ মসজিদ একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এটি সুলতানি আমল থেকে বাংলাদেশের বৃহত্তম মসজিদ। এই মসজিদটি নির্মাণ করেছিলেন খান জাহান আলী। এই মসজিদটিকে সমগ্র দক্ষিণ এশিয়ার সবচেয়ে চিত্তাকর্ষক মুসলিম নিদর্শনগুলির মধ্যে একটি হিসেবে বর্ণনা করা হয়েছে। পনেরো শতকের মাঝামাঝি সময়ে বাগেরহাট জেলার উপকূলের কাছে সুন্দরবনের মনোগ্রাফ বনে একটি মুসলিম উপনিবেশ তৈরি করেছিলেন খান জাহান। সুলতান নাসির উদ্দিন মাহমুদ শাহের আমলে এই মসজিদটা খুলনা বিভাগ বাগেরহাট শহর থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে। ষাট গম্বুজ মসজিদটিতে তুঘলক শৈলীতে পুরু টেপারযুক্ত ইটের দেওয়াল এবং একটি কুড়েঘর আকৃতির ছাদ রয়েছে। এগারোটি ষাটটি সারিতে সাজানো সাতাত্তরটি নিচু গম্বুজ রয়েছে, যার প্রতিটি কোণে একটি করে অতিরিক্ত গম্বুজ রয়েছে, যা মোট গম্বুজ সংখ্যা একাশিতে পৌঁছেছে। চারটি টাওয়ারে রয়েছে। চারটি টাওয়ারের মধ্যে দুটি আজানের জন্য ব্যবহৃত হয়। ভিতরে অনেকগুলো সরু স্তম্ভ, বিভিন্ন করিডর এবং কুলুঙ্গিতে বিভক্ত, যা ছাদকে সাপোর্ট দেয়।
এই মসজিদে সাতাত্তরটি বড় গম্বুজ রয়েছে এবং মাঝের সারিতে ষাটটি।
চার পার্শ্বযুক্ত পাথর দিয়ে বাঁধানো গম্বুজ রয়েছে। আমরা এখন এই মসজিদের ইমাম সাহেবের কাছ থেকে কিছু কথা শুনব।
রহমতুল্লাহ বারাকাতু। এই ঐতিহাসিক ষাট গম্বুজ মসজিদে ষাটটি পিলার, একাশিটি গম্বুজ, বাইশটি জানালা, চারটি দরজা, দশটা মেহরাব, আনুমানিক ছয় শত বছর আগের মসজিদ। এই মসজিদের প্রতিষ্ঠাতা হজরত খাজা খান জাহান রহমতুল্লাহ আলাইহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
পূর্ব দিকে এগারোটি খিলানযুক্ত দরজা এবং উত্তর ও দক্ষিণে ষাটটি করে বাতাস এবং আলো আসার জন্য দরজা আছে, যেগুলো বিস্তীর্ণ প্রেয়ার হলকে আলো ছায়া দিয়ে একটা অন্যরকম পরিবেশ তৈরি করে। এভাবেই এটা ডিজাইন করা হয়েছে।
এক দশমিক আট মিটার পুরু দেওয়াল এবং দুর্গের বুরুজের মতো কোণার টাওয়ার দিল্লির তুঘলক স্থাপত্যের কথা স্মরণ করিয়ে দেয়। পশ্চিম দেওয়ালের ভিতরের দিকে রয়েছে এগারোটি মিহরাব। মসজিদটি বিস্ময়কর প্রত্নতাত্ত্বিক সৌন্দর্যের প্রতিনিধিত্ব করে, যা পনেরো শতকের আইকন ছিল। মূল হলের উপর সাতাত্তরটি গম্বুজ এবং ঠিক ষাটটি পাথরের স্তম্ভ রয়েছে। মনে করা হয় যে শুরুতে মসজিদটিকে মূলত ষাট স্তম্ভের মসজিদ হিসেবে উল্লেখ করা হয়েছিল।
যেখানে আমুদ অর্থ আরবি ফার্সিতে স্তম্ভ, যা পরে বাংলায় গম্বুজে পরিণত হয়েছে এবং পরবর্তীতে ষাট গম্বুজ নামে পরিচিত লাভ করেছে। এই মসজিদটির চারটা কোণে চারটি মিনার আছে। এগুলোর নকশা গোলাকার এবং এরা উপরের দিকে সরু হয়ে আছে। এদের কার্নিশের কাছে বলয়াকার ব্যান্ড ও চূড়ার গোলাকার গম্বুজ আছে। মিনারগুলোর উচ্চতা ছাদের কার্নিশের চেয়ে বেশি। সামনের দুটি মিনারে পেঁচানো সিঁড়ি আছে এবং এখান থেকে আজান দেওয়ার ব্যবস্থা ছিল। এদের একটির নাম রওশন কোঠা, অপরটির নাম আন্ধার কোঠা। মিনারে গম্বুজের সংখ্যা চারটি, এই হিসাবে গম্বুজের সংখ্যা দাঁড়ায় একাশিটিতে। তবুও এর নাম হয়েছে ষাট গম্বুজ। ঐতিহাসিকরা মনে করেন ষাটটি সারিবদ্ধ গম্বুজ সারি আছে বলে এই মসজিদের নাম সাত গম্বুজ এবং তা থেকে ষাট গম্বুজ নাম হয়েছে। আবার অনেক ঐতিহাসিক মনে করেন গম্বুজগুলো ষাটটি প্রস্তর নির্মিত স্তম্ভের ওপর অবস্থিত বলে এর নাম ষাট গম্বুজ হয়েছে।
মসজিদের ভেতরের ঘোরাঘুরি শেষ করে এখন আমি বাইরের দিকে চলে আসলাম। তো এখানে সামনে একটা বিশাল ঘাট বা দিঘি রয়েছে। তো এখন হচ্ছে আমি সেই দিঘির সামনেই চলে যাচ্ছিলাম। আর এখান থেকে কিন্তু একদম পুরো যে মসজিদের বিল্ডিংটা সেটাও দেখা যায়, মানে পিছনের যে এরিয়াটা সেটা এখান থেকে দেখা যায়। আর সামনে এরকম বেঞ্চের মতন ছিল যেখানে বসে থাকা যায়। মেইনলি সেদিনকে যে বললাম বৃষ্টি হয়েছিল, বৃষ্টির পর চারদিকের পরিবেশ এত সুন্দর হয়েছিল, চারদিক মনে হচ্ছিল যেন সবুজে ভরা ছিল। তো আমি এখন এই দিঘির সামনে চলে আসলাম। এই দিঘির নাম হলো ঘোড়া দিঘি। আর এখানে হয়তো বা হচ্ছে অন্য সময় ফুল ফুটে থাকে, শাপলা ফুল, বাট এই সময় কিছু ছিল না। আর এখানে হচ্ছে এই ঘোড়া দিঘির সম্পূর্ণ ইতিহাস লেখা ছিল। আর ওইদিকে ছোট ছোট দেখলাম বসার জায়গা ছিল, ওখানে হয়তো টুরিস্টরা এসে যাতে রেস্ট করতে পারে সেজন্য বসার প্লেস করা হয়েছে। তো এখন হচ্ছে আমরা মসজিদের যে পেছনের ভাগটা আছে সেটা দিয়ে হেঁটে হেঁটে একদম সামনের দিকে চলে যাচ্ছিলাম। মসজিদে আমাদের ঘোরাঘুরি শেষ। আর এখানে কিন্তু হচ্ছে একটা জাদুঘরও রয়েছে, সেখানে হচ্ছে এই মসজিদের সংশ্লিষ্ট জিনিসপাতি রাখা হয়েছে। আর এই পাশে যে এরিয়াটা দেখছো এখানে হচ্ছে যে খান জাহান আলী আছে, তার অনুসারীদের কবর এখানে হচ্ছে দেওয়া আছে। তো আমরা পুরো মানে মসজিদটা ঘোরাঘুরি করে একদম শেষ করলাম। পুরো প্লেসটা বলতে গেলে সুন্দর ছিল, অনেক বড় আর প্রাচীন একটা নিদর্শন ছিল। আর তোমরা কেউ যদি আমার ফ্রেন্ড লিস্টে থেকে থাকো যে এই মসজিদে এসে ঘুরেছো, অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের এই প্লেসটা কেমন লেগেছে সেটাও জানিও। তো এখন আমরা সামনে গিয়ে হচ্ছে জাদুঘর দেখব। তো জাদুঘরের ভিডিও আর এটার সাথে হচ্ছে আমি অ্যাড করি নাই, আলাদা করে দিয়ে দিব, তাছাড়া অনেক বড় ভিডিও হয়ে যেত। তো আজকের মতন এইটুকুই, টাটা।